নমস্কার বন্ধুরা, Riya Cooking Vlog আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে তোমাদের দাদাভাই বাজার থেকে ইলিশ মাছ নিয়ে এসেছে। তো ইলিশ মাছ রান্না করব, আপনারা সবাই দেখতে থাকুন। বন্ধুরা, তোমাদের দাদাভাই আজকে বাজার থেকে জোড়া ইলিশ নিয়ে এসেছে। আমি এখন জোড়া ইলিশ কাটতে বসে পড়েছি। মেয়ে এইদিকে ছাতা ধরে আছে, চারিদিকে দেখতেই তো পাচ্ছ প্রচণ্ড বৃষ্টি। তো 4-5 দিন ধরে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির মধ্যে এখন মাছ কাটবো, তো ছাতা না ধরে থাকলে আমি কাটতে পারবো না। তো এদিকে মেয়ে ছাতা ধরছে, আমি এদিকে মাছগুলো কেটে নেব। এখন বর্ষাকাল, ধরো বর্ষাকালে ইলিশ মাছটা ভালো পাওয়া যায়। ইলিশ মাছটা প্রথমে আঁশগুলো ছাড়িয়ে নেব। এই মাছটার আঁশগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার এই মাছটার আঁশগুলো ছাড়িয়ে নেব। একসাথে আঁশ ছাড়িয়ে গোটা মাছটাকে ধুয়ে তারপরে কেটে নেব। দুটো ইলিশ মাছের এই আঁশগুলো সব ছাড়িয়ে নিয়েছি। এবার জল দিয়ে মাছটাকে ভালো করে ধুয়ে নেব। মাছটা মনে হচ্ছে ভালো, জানো মাছটা ধুচ্ছি, দেখো গোটা মাছ ধুতে ধুতে মনে হচ্ছে তেল বেরোচ্ছে মাছের গা দিয়ে। তো ইলিশ মাছের তেল না হলে খেতে ভালো লাগে। মাছটা গোটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবারে পিস করে নেব। তো ইলিশ মাছ দু রকমের হয়। ইলিশ মাছ একটা আছে চন্দনা ইলিশ, আর একটা আছে এমনি ইলিশ, পদ্মার ইলিশ। তো পদ্মার ইলিশটা খেতে ভালো লাগে, চন্দনা ইলিশটা আর কি খেতে ভালো লাগে না, ওইটাতে কাঁটাও বেশি থাকে। এখন ভালোভাবে মাছগুলো পিস করে নেব। দেখো মাছটা কত সুন্দর।
একটা মাছ পিস করা হয়ে গেছে, এখন এই ইলিশ মাছটাকেও ভালো করে পিস করে নেব। মাছের পেটের নাটটা ভালো করে বের করে নেব। নাটটা বের করে নিয়েছি, এরপর পিসটা করে নেব। দেখো এই মাছটার পেটে আবার ডিম হয়ে গেছে। মাছের ফুলকোগুলো ফেলে দিয়েছি। এই দেখো এখানে দুটো শির আছে, এই শির দুটোকে টেনে ফেলে দেবো। মাছগুলো কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। মাছগুলো সব ধোয়া হয়ে গেছে, এখন রান্নাঘরের দিকে চলে যাব। যা বৃষ্টি হয়েছে, কাদাতে হাঁটা যাচ্ছে না চারিদিকে। রান্নাঘরে চলে এসেছি। তো রান্নাঘরে এত অবস্থা খারাপ, চারিদিকে ভিজে পুড়ে গেছে, উনুনটা শুধু শুকিয়ে আছে।
বৌমা ইলিশ মাছ রান্না করবে তো, তার জন্য মশলাগুলো সব বেটে দেবো। আগে জিরেটা বেটে দিই। এটা বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিলাম। এবার কাঁচা লঙ্কাটা বেটে নেব।
মার ওইদিকে প্রায় মশলা বাটা হয়ে গেল, তো আমি এখন উনুনটা ধরিয়ে নেব। তো আজকে খুব সহজ পদ্ধতিতে ইলিশ মাছ রান্না করব, ইলিশ মাছের তেল রান্না করব। তো বেশি টাইম লাগবে না, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। উনুনটা ধরতে একটু দেরি হবে, বর্ষাকাল তো।
বর্ষাকালে জ্বালানিগুলো মনে হয় শুকনো জ্বালানিতে জল উঠে যায় না মা? আর বর্ষাকালে রান্না করতে গেলে জ্বালানিও বেশি লাগে।
খরার সময় বেশি ভালো।
খরার সময় দুটো একটা জ্বালানিতে রান্না হয়ে যায়, আর বর্ষাকালে অনেক জ্বালানি লাগে। তার জন্য আগে ভাগে উনুনটা ধরিয়ে নিচ্ছি, দেখি কতক্ষণে ধরে।
কাঁচা লঙ্কাটা বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিলাম।
উনুনটা ধরে গেছে, এখন কড়াইটা চাপিয়ে দেবো। কড়াইটা চাপিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম হতে থাকবে। আমি তো ভেবেছিলাম উনুনটা ধরাতে খুব কষ্ট হবে, তা ভালোই ধরে গেছে। কড়াইটা গরম হয়ে গেছে, এবার কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। কড়াইতে অল্প করে তেল দিব, কারণ কড়াইতে সোমবারের জন্য তেলটা দেয়া। ইলিশ মাছটাকে কাঁচা সর্ষের তেল আর লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেব। লবণ দিয়ে দিয়েছি, হলুদ দিয়ে দিয়েছি। এরপরে এই যে মা মশলা বেটে রেখেছে, তো এই দেখো এখানে আছে জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। মশলাগুলো খুব সুন্দর করে বেটেছে, যত মিহি করে বাটবে খেতে ভালো লাগবে। তো ইলিশ মাছে বেশি মশলা দিতে নেই, আদা রসুন পেঁয়াজ কিছুই চলে না, ওইসব দিলে ইলিশ মাছের সেন্টটাই থাকে না। মশলাগুলো দিয়ে দিয়েছি, এরপর সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেবো মাছটাকে। দেখো বন্ধুরা, মাছটা সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি, কারণ সর্ষের তেলটা বেশি দিয়েছি। ইলিশ মাছের তেল ঝাল রান্না করব, তো তেলের পরিমাণটা বেশি দিতে হবে, নাহলে ভালো হবে না রান্নাটা। তো আমার মাছটা মাখানো হয়ে গেছে। এইদিকে আবার তেলটা কড়াইতে গরম হয়ে গেছে, তো সোমবারে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, কটা গোটা জিরে। সোমবার দেওয়া হয়ে গেছে। এরপরে এই মাখানো মাছটাকে ঢেলে দেবো। মাখানো মাছটাকে ঢেলে দিয়েছি। এবার এই থালাতে একটু জল বুলিয়ে দিয়ে দেবো। জল দিয়ে দিয়েছি, মাছটাকে একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো।
মাছটাকে ঢাকা দিয়ে দিয়েছি, এবার জাল দেবো, মাছটা সেদ্ধ হয়ে যাবে।
বৌমা এদিকে ইলিশ মাছের তেল ঝাল রান্না করছে, আমি আর এই পেঁয়াজ রসুনটা বেটে নেব। তা ইলিশ মাছের সঙ্গে এটা খেতে খুব ভালো লাগবে।
মা এখন ঠান্ডা পড়েছে না, ঠান্ডা ঠান্ডার সময় একটু রসুন বাটা আর ইলিশ মাছের তেল ঝাল দিয়ে খেতে ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন ঝোল তরকারি বেশি ভালো লাগে না বলো?
ওই জন্যই তো ভাবলাম যে আমি একটু বেটে নিই।
আমার তো ওই বৃষ্টি বর্ষা নামলে ঝোল তরকারি খেতে অতটা ভালো লাগে না। তো 4-5 দিন ধরে একটানা বৃষ্টি হলে তো খেতেই হবে সব রকম।
ঝোল তরকারির থেকে বাটা।
রসুন দিয়ে লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে বাটা হেভি লাগে। ইলিশ মাছ রান্না করছি একবার শর্টকাটে, সহজে হয়ে যাবে। এই তো এখনই চাপালাম, এখনই হয়ে যাবে।
পেঁয়াজ বাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিলাম।
বাটাটা যা হয়েছে না, দেখে মনে হচ্ছে এখনই খাই। আমি এইদিকে মাছের ঢাকাটা তুলে নেব। মাছের ঢাকাটা তুলে নিয়েছি, একটু নেড়ে চেড়ে দেখি প্রায় হয়ে গেছে। আর একটু জাল দেবো তাহলেই হয়ে যাবে। কি সুন্দর ইলিশ মাছের তেল ঝালটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। নামিয়ে নিয়েছি। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। মা মেয়ে আর আমি খেতে বসে পড়েছি। এখন ভাতগুলো বেড়ে নেব। গরম ভাত দেখো ধোয়া উঠছে। নন্দিনী ও মা, গরম ভাতে রসুন বাটা আর ইলিশ মাছের তেল ঝাল ভালো লাগবে না খেতে? তুমি খাবে রসুন বাটা? খাবে না? তুমি তো পচা মেয়ে, তুমি খেতে জানো না তো। ভাত নিয়ে সবাই বসে পড়েছি, এবার আমরা ভাতগুলো খেয়ে নেবো। আলু সেদ্ধ নাকি? আলু সিদ্ধ, রসুন বাটা আর ইলিশ মাছের তেল ঝাল।
খেয়ে নে নন্দিনী, খা।
ভাতগুলো আগে খেয়ে নাও, তারপর মাছটা ভাজবে আস্তে আস্তে। মা আজকে ঝাল ঝাল করে রসুনটা বেটেছে, যা টেস্ট হয়েছে না, দারুণ।
এই ঠান্ডার দিনে ঝাল ঝাল রসুন বাটা আর আলু সেদ্ধ দিয়ে মিশিয়ে খাচ্ছি, দারুণ লাগছে খেতে।
তেল ঝালটা যা লাগছে না, দারুণ।
আলু সিদ্ধ আর বাটা দিয়ে খেয়ে নিয়েছি। তা পাশে লেজা নিয়ে নিয়েছি, আমি মাছের লেজা খেতে ভালোবাসি। তো এইখানে দেখো বাটিতে ঝোল নিয়েছি, তেল ঝাল। তো আগে থাকতে ঢেলে নিইনি কেন, বাটাটা আর আলু সেদ্ধ স্বাদটা বুঝতে পারবো না, তাই এখন ইলিশ মাছের তেল ঝালটা একটু খেয়ে দেখবো। দারুণ হয়েছে তেল ঝালটা খেতে, মাছটাও ভালো খুব।
বাটা আলু সিদ্ধ দিয়ে খেয়ে নিয়েছি, এবার একটু মাছের তেলটা নিয়ে নেবো।
নন্দিনী,
খেতে তো তেলটা ভালোই লাগছে।
এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে তোমার বাবা ইলিশ মাছটা এনে ভালোই করেছে বলো। তোমাকে আমি বেছে দিচ্ছি। হ্যাঁ
তরকারির থেকে মানে শুকনো শুকনো তরকারি হলে সেটা ভালো লাগবে।
হ্যাঁ, ইলিশ মাছটা আজকে সত্যি সুন্দর, এত সুন্দর বলার মতো না। সব দিন ইলিশ মাছ আনে কিন্তু সেই টেস্টটা লাগে না। দু একটা মাছ আবার ভালো লাগে না খেতে, আবার দু একটা মাছ ভালো। আজকের মাছটা খুবই ভালো। মাছটাতে কি সুন্দর তেল হয়েছে দেখো।
নন্দিনীর কাছে ভালো লাগছে? হুম।
ইলিশ মাছের মধ্যে বেশি লঙ্কা দিতে নেই, কাঁচা লঙ্কা হালকা করে ঝাল দিতে হয়। ইলিশ মাছে ঝাল দিলে এই মাছের টেস্টটাকেই নষ্ট করে দেয়। বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো মেয়ের খাওয়া এখনো হয়নি, তো মেয়েকে আমি মাছ বেছে দিচ্ছি। তো বৃষ্টির মৌসুমে মাছটা খেতে খুব ভালো লাগলো ইলিশ মাছের। বৃষ্টির মৌসুমে আপনারাও একদিন তেল ঝালটা, ইলিশ মাছের তেল ঝালটা রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। তো আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ।